তো আমরা রাজুকে গিয়েছিলাম, তখন বলছে যে এখন আমরা অনুমোদনের দিকে দিচ্ছি না, ইউনিয়ন পরিষদের দিকে যান। ইউনিয়ন পরিষদ আমাদের একটা লিখিত দিছে যে আমাদের কোনো দায় দায়িত্ব নাই, আপনারা করেন। ওই লিখিতটা আমাদের আছে, আপত্তি নেই।
আপত্তি নেই।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের থেকে নিয়ে তারপরে আমরা করছি। এখন রাজউক বলতেছে যে রাজউকের আন্ডারে আছে এটা।
আমরা যখন কাজ শুরু করছি অনেক আগে, হ্যাঁ, এটা পনেরো ষোলো সালে, তখন আমরা জানতাম না যে এটা রাজউকের আন্ডারে আছে। তো তখন আমরা বলছে যে এখান থেকে যারা স্থানীয় আছে তারা বলছে যে ইউনিয়ন পরিষদ থেকে ই করলেই হবে। আমরা ইউনিয়ন পরিষদে যোগাযোগ করছি, তো চেয়ারম্যানে বলছে একটা অনুমোদন দিতে যে আপনারা কাজ করতে পারেন, অসুবিধা নেই। তখন আমরা জানতাম না যে রাজউকের আন্ডারে এই অঞ্চল আছে।
রাজউক ভাঙার আগে আমাদের কোনো নোটিশ দেয় না, এখন এসে বলতেছে যে রাজউকের আন্ডারে এটা।
রাজউক থেকে একটা সার্ভে করা হয়েছিল, ওখানে তিন হাজার তিনশো বিরাশিটি ভবন আছে, যে ভবনগুলো হচ্ছে যে রাজউক অনুমোদিত প্ল্যানও নেয় নাই। আবার অনেকগুলো ভবন হচ্ছে যে রাজউক অনুমোদিত প্ল্যান নিয়ে হচ্ছে যে নকশা বহির্ভূত, প্ল্যান বহির্ভূতভাবে কাজ করছে। সে অনুযায়ী রাজউকের পক্ষ থেকে নিয়মিত মোবাইল কোর্ট অভিযান চলছে, আর সেই অভিযানেরই অংশ হিসাবে আজকে আমরা এখানে মোবাইল কোর্ট পরিচালনা করতে আসছি। এখানে আনুমানিক ঠিক কতটা নাই সেটা আমাদের কাছে ওরকম নাই। এখানে আমরা অনেকগুলো বাড়িতে আমরা দেখতে, যতগুলো বাড়িতে এ পর্যন্ত অভিযান, এ পর্যন্ত পাঁচটা বাড়িতে আমরা অভিযান পরিচালনা করেছি, কোনোটার আমরা এখনো নকশা দেখতে পাইনি। নোটিশ করা হয়েছে এবং এর আগেও এখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। রাজউক থেকে যে নকশা নিতে হবে সেটাও না এই এলাকার জনগণ জানে না। উনি কেয়ারটেকার, উনি তো কিভাবে জানবেন? বা আমরা তো বাড়ি মালিকের নামে নোটিশটা দিয়ে থাকি, নিশ্চয়ই বাড়ি মালিক পেয়েছেন, উনি পান নাই। বাড়ি মালিক থাকলে না আমরা বলতে পারতাম যে ওনার অভিযোগটা ঠিক আছে কি নাই।
তারা বলতেছে যে রাজউকের অনুমতি লাগবে।
এটা এটা বিশ্বের কোথাওই নাই যেরকম একটা কাজ করতেছে,
নোটিশ ছাড়া তো আসলে ভাঙতে পারে না, কিন্তু আমাদেরকে নোটিশ দেওয়া হয় না। নোটিশ দিলে তো আমরা ব্যবস্থা নিতাম, রাজুকে যোগাযোগ করতাম। এখন যদি রাজউকের আন্ডারে থাকে তাহলে রাজউক থেকে অনুমোদন নিতে হবে। আমার জানা আছে যে তিনবার নোটিশ করে, কিন্তু আমাদেরকে কোনো নোটিশ করা হয় না। তারা বলছে যে মালিকের সাথে কথা বলাই দিলাম। মালিক হলো স্কুলের ভাইস চেয়ারম্যান, আমার স্যার হলো অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট। তো তারা বলল যে আমাদের রাজুকে যোগাযোগ করেন। আর রাজউক যতটুকু ছাড়তে বলে ওই অনুমতি ছাইরা তারপরে আবার করার অনুমতি নিতে বলতেছে।
এরকম ভাবে ছাড়া আছে।
এদেরকে কি বলবো, আইসা দেখে ভেঙে ফেলাইছে।
মোবাইল কোর্ট তো মোবাইল কোর্টের নোটিশ প্রযোজ্য না, সে রাজউক থেকে নকশা নিবে এবং সেই নকশা অনুযায়ী বাড়ি করবে, এটাই নিয়ম।
মোবাইল কোর্টের জন্য মোবাইল কোর্ট হচ্ছে তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালিত হয়, আর যখন কোন আমরা উচ্ছেদে যাই তখন সেখানে আমরা আগে নোটিশ দিই, কিন্তু মোবাইল কোর্টের জন্য কোনো নোটিশ দেওয়া হয় না।
এখানে এলাকায় মাইকিং করা হয়েছে, মাইকিং করা হয়েছে এখানে, ঠিক আছে।
বের করার জন্য সুযোগ দিয়েছি। আমরা কিন্তু নকশা বের করার জন্য বলছি
এবং হলো।
তেইশ সাল থেকে মোবাইল কোর্ট চলমান।
ভবন মালিকদের।
তাহলে তাদের
তো বাইরে কিছুদিন আগে আবার যখন জরিপ করা হয়েছে, জরিপ করার সময় ডোর টু ডোর আমাদের ইন্সপেক্টর গেছে এবং তাদেরকে অবহিত করা হয়েছে। যখন তালিকা করা হয় যে বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন আপনার এই আছে, তখনও অবহিত করা হয়েছে। অনেক সময় দেখা যায় আমার চিঠি পাঠাই মেসেজ, দেখা যায় সে জানে, তখন সে চিঠিটা রিসিভ করে না, তারা যে চিঠিটা আবার ফেরত পাঠায় দেয়। চিঠি রিসিভ করলে যে কোন বিপদে পড়বে এটা রিসিভ করে না। আবার অনেক সময় বিল্ডিং এ ভবনে যায়, দেখা যায় আমরা দেখে মালিক পলায় যায়।
আমরা তো হচ্ছে যে তাদের মিটারটা নিয়েছি, তাদের কাজ বাড়ি নির্মাণের কাজ আপাতত বন্ধ আছে। তারা আমাদের অফিসে যাবেন, যোগাযোগ করবেন, রাজউক অনুমোদিত নকশা নেবেন, তারপরে তারা হচ্ছে যে বাকি কাজ করতে পারবেন। সংশোধনের এখনো অনেক সুযোগ আছে। ভবন নকশা বহির্ভূতভাবে কাজ করেছেন, মালিককে পেয়েছি আমরা, আর অন্য ভবনগুলোতে আমরা মালিক পাই না, এই জন্য জরিমানাও করতে পারিনি।